আসলে একটা রাজনৈতিক ইস্যু তো ছিলই, আপনারা দেখেছেন। রাজনৈতিক ইস্যুগুলো যখন আর্টিস্টদের গায়ে চলে আসে তখন অনেক কোম্পানি বা ক্লায়েন্ট আসলে থাকে না যে ক্যান্সেল করতে চায় বা রাজনৈতিক বিষয়গুলোতে জড়াতে চায় না। তো আমরা যেহেতু প্রোডাকশন হাউস চালাই, আমরা বিভিন্ন ওপেনিং অ্যারেঞ্জমেন্ট করি, তো তখন আমরা দেখেছি যে বিভিন্ন প্রতিষ্ঠানের মালিকেরা সে সকল আর্টিস্টদের নিয়ে কাজ করতে একটু অনীহা প্রকাশ করে যারা হচ্ছে রাজনৈতিকভাবে বিতর্কিত, এবং এটা হয়তো সময়ের সাথে কেটে যাবে। এবং আমার বিশ্বাস যে শিল্পীরা শিল্পী হিসেবেই থাকবে, কোনো রাজনৈতিক দল এর সাথে যুক্ত থাকাটা আমার কাছে মনে হয় না এটা ভালো, কারণ আমরা তো দেখিয়েছি বিগত দিনগুলোতে নানান সমস্যা পড়েছে। তো এই আর কি, এজন্য হয়তো ক্যান্সেলেশন হতে পারে, বাট সামনে আমাদের আরো কিছু কাজ আসছে, আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ।
এবং পাশাপাশি আপনি যেহেতু একটা আহ, আপনার প্রতিষ্ঠান আছে এবং আপনি সেভাবে কাজ করছেন এবং আপনি যে অ্যারেঞ্জমেন্ট গুলো করেন সেগুলো করছেন, কিন্তু অনেকে আছে যারা আর্টিস্ট যারা আর্টিস্ট তাদের আহ, রুটি রুজির জায়গাটাই আসলে এটা, কিন্তু সেটাও অনেক জায়গা থেকে আসলে অফ হয়ে যাচ্ছে। মানে
এটা আসলে যাদের বন্ধ হচ্ছে তাদেরকে প্রশ্নটা করলে আমার মনে হয় ভালো হবে, কারণ আমি যেহেতু এখন এই জগৎ থেকে একটু বেরিয়ে এসে আমার প্রফেশনটা একটু ভিন্ন হয়ে গেছে প্রমোশনাল সেক্টরে, সো আমার জায়গা থেকে তো আমি এটা বলতে পারবো না। যারা বাদ পড়েছে তাদেরকে জিজ্ঞাসা করলে ভালো উত্তর পাবেন আপনি।
আচ্ছা, একটু যদি জানতে চাই যে আপু আপনার সব থেকে মানে ফোকাসিং এর জায়গাটা মানে কোন জায়গাটা এখন এই মুহূর্তে বেশি?
ডেফিনেটলি ব্র্যান্ড প্রমোশন এবং ইন্টারন্যাশনাল পর্যায়ে আমি এখন প্রমোশনে এগিয়ে যাচ্ছি, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডসগুলোর সাথে কাজ করছি এবং দেশের বাইরে গিয়েও আমার সামনে কিছু লাইভ প্রেজেন্টেশন আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। এটা আমাদের বাংলাদেশের জন্য অনেক প্রাউড একটা মোমেন্ট যে আমাদের মেয়েরা দেশের বাইরে গিয়ে আসলে প্রমোশনের কাজ করছে, প্রমোশনাল কাজ করছে। সো ইনশাল্লাহ দোয়া করবেন।
আমরা ভেবেই নিয়েছিলাম যে আপুকে আমরা সিনেমাতে দেখতে পাবো বা নাটকে দেখতে পাবো, মডেলিং এ দেখতে পাবো।
আজকে এই বিষয়গুলো নিয়ে কথা না বলে আজকে মনটা সত্যি ভালো নেই।
আপু, আমি মাত্র আসলাম তো, আপনি আমি দেখেছি সবার আগে আপনি।